দিয়ে দিলাম।
হ্যাঁ, সব কিছু দিয়ে দাও।
সেদ্ধ লঙ্কা দেবেন এখন?
হ্যাঁ, সেদ্ধ।
শুভ মকর সংক্রান্তি সকলকে। কেমন আছো সবাই? সবাই আজকের দিনটা থেকে কালকের দিনটা ভীষণ আনন্দ করো, মজা করো। তো আমাদের দেখো যেহেতু মকর সংক্রান্তি শুরু হয়ে গেছে, সেই জন্য দেখো লেপা পোছা সমস্ত কিছু শুরু হয়ে গেছে। তো এটা আজকে করে রাখছে মামুনি, পরের দিন সকালে যেহেতু ভোর ভোর উঠে পুজো দিতে হয়, এরকম একটা নিয়ম আছে, তো সেই কারণে। আর আগামীকাল তো আলপনাও দেওয়া হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। জানি অনেক দিন ভিডিও দিইনি, তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে কেন ভিডিও দিইনি। সত্যি বলতে সেরকম কোনো কারণ নেই, সেই কারণে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে যেহেতু পৌষ পার্বণ, আজকে হ্যাঁ তো আজকে পৌষ পার্বণ, কালকে সংক্রান্তি চলে গেছে। যাই হোক, সকলকে পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যাচ্ছে হচ্ছে মাস, আর সবাই খুব ভালো করে কাটাও, পিঠে পুলি সব খাও। তো আমাদের বাড়িতেও হচ্ছে, সকালবেলা উঠে যা যা নিয়ম থাকে সেগুলো করা হয়ে গেছে। তো মানে আলপনা টালপনা যেগুলো দেওয়া থাকে। তো এখন বসিয়েছে হচ্ছে মামুনি ভাত, সেদ্ধ ভাত, যেহেতু আজকে আমাদের একটা বাড়িতে নেমন্তন্ন আছে, কালী পুজোর জন্য নেমন্তন্ন আছে। খাওয়া দাওয়া মানে খিচুড়ি টিচুড়ি ভোগ টোগ খাওয়ার জন্য ওটা রাত্রেবেলায়। আর এখন হচ্ছে পিঠে পুলি বানানো হবে। তো পুলিটা আর পাটিসাপটাটা ভেবেছি আমি আজকে প্রথমবার একটু ট্রাই করব, পারবো কিনা জানি না, তবু করার চেষ্টা করব। দেখেছি আসলে একটা রেসিপি, তো সেরকমভাবেই করব। আর আরও যে বিভিন্ন রকমের পিঠেগুলো হয় অল্প অল্প করে সেগুলোই করা হবে। তো চলো তোমরা দেখতে থাকো ফুল ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
কথায় আছে না, বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেটা একদম ঠিক কথাই বলতে গেলে। বাঙালির কিন্তু প্রত্যেকটা মাসেই কিন্তু পার্বণ লেগেই থাকে। তো কি সকলের বাড়িতে পিঠে পুলি হচ্ছে তো? আমাদের বাড়িতেও কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা সকালে এই যে একটু ভাত খেয়ে নিচ্ছি, তারপরে নেমন্তন্ন আছে আজকে, সেহেতু সেদ্ধ ভাতই করা হচ্ছে। একটা বাড়িতে কালী পুজোর নেমন্তন্ন, আর তাছাড়াও এমনিতে কয়দিন থেকে নেমন্তন্নই পাচ্ছি। তো এদিকে দুই দিদা মিলে বসে গেছে, দেখো কি একটা পিঠে যেন বললো, ও কাটা পিঠে বানাবে। তো সেটাই সত্যি বলতে গেলে আমি না এটা কোনোদিন দেখিনি, খাইও নি, এই ফার্স্ট টাইম খাবো। ভীষণ সুন্দর লেগেছে আমার, খুব ভালো লেগেছিলো। তো বানানোটাও দেখে নিয়েছি যে কিভাবে বানাই। তো ভেবেছি সামনেবার আমি এবার একটু বানিয়ে দেখব। আরও কিছু ইচ্ছা করছিলো, যেমন পাটিসাপটা, তারপরে পুলি পিঠে, ওগুলো বানানো হবে, তবে আজকে না, 2 দিন পরে। মানে যেহেতু আজকে নেমন্তন্ন আছে আমাদের পরপর 2 দিন, তো সেহেতু মামনিকে বললাম যে অল্প করেই কাটা পিঠেটা বানাও, তারপরে শুক্রবার কি শনিবারের দিনকে পাটিসাপটার পুলি পিঠেটা বানানো হবে। তারপরে আমি আবার এক কাজের মধ্যে কাজ বাঁধিয়ে নিয়ে বসে আছি, যেহেতু আমাকে দেখেইছো বিড়ালে হাঁচড়ে দিয়েছে, আগের দিন তোমাদের বলেছিলাম। তো সেখানে তোমরা অনেকে বলেছো ইঞ্জেকশন নিতে হবে, তো ইঞ্জেকশনটা নিতে যাবো, এখনও নেওয়া হয়নি।
তো মানে ইঞ্জেকশন নেওয়া আমার অ্যাকচুয়ালি হয়ে গেছে, যেহেতু ভিডিওটা এডিট করছি যেদিনকে সেদিনকে কিন্তু আমার ইঞ্জেকশন নেওয়া কমপ্লিট। তো যেহেতু ভিডিওটা অনেক দিনকার, তো সেই কারণে আর কি বলে দিলাম আর কি, তোমাদের বুঝতে সুবিধা হবে। যাই হোক, এদিকে দেখো দিদা কিন্তু বসিয়ে দিয়েছে পিঠে বানানো, অলরেডি কিন্তু কমপ্লিট, দুধ ফুদ সমস্ত কিছু জাল দেওয়া হয়ে গেছে। এখন দেখো ওই কাটা পিঠেগুলো দিয়ে দিল দুধের মধ্যে। সত্যি দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল, খুব কিউট কিউট লাগছিল, ছোট ছোট করে বানানো হচ্ছিলো, তো জিনিসগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল। যেহেতু ফার্স্ট টাইম দেখছি, এগুলো আমি না কোনো দিন দেখিনি, কারণ আমাদের ওদিকে মানে ঘটিদের ওদিকে হয়তো এইসবগুলো দেখি মানে হয় না, আমাদের তো হয় না। যাই হোক, কোনো অন্য কোনো বাড়িতে হতে পারে। যাই হোক, বানানোর পরে খেয়ে তোমাদের রিভিউ দিব কেমন হয়েছিল। আচ্ছা, তোমাদের সকলের মনে প্রশ্ন যে দিদি এতদিন ভিডিও দাও না কেন, ব্লগ কেন দিচ্ছ না? সব থেকে এই কমেন্টটা বেশি আসে যে ভিডিও কেন এত দেরি দেরি করে দাও, একটা দাও আবার 2-3 দিন পর পর দাও। সত্যি বলতে গেলে যেহেতু একটু ব্যস্ত থাকার কারণে না আমি সেরকমভাবে ভিডিও গুছিয়ে দিয়ে উঠতে পারছি না, তবে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও।
হ্যালো, তো এই যে দেখো রেডি হয়ে গেছি। আজকে একটু বেনুনি করেই নিলাম চুলটা, হালকা হালকা একটু ভেজা আছে। যাই হোক, তো রেডি হয়ে গেছি। তো এখন যাবো যে ইঞ্জেকশান নিতে। আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করেছিলে আগের ভিডিওতে, দিদি এটা কত নম্বর তোমার ইঞ্জেকশান? তো এটা আমার কোনো নম্বর ইঞ্জেকশান নয়, ঠিক আছে? কারণ আমার ইঞ্জেকশান সব শেষ হয়ে গেছে, আর একটা আছে, এক যাই হোক। তো এটা হচ্ছে আমার ওই বিড়ালে আঁচড়েছিল, সেটার জন্য জয়ঙ্কুশদা ইঞ্জেকশানটা নিতেই বলেছে, তো সেইটারে ইঞ্জেকশানটা নিতে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রেডি হয়ে গেছি, আমি মামুনি আর মামি যাচ্ছি তিনজনতে আড়ংঘাটায়। বগুলায় সেদিনকে হয়নি, সবটা তোমাদের এসে বলবো বগুলাতে কি হয়েছে না হয়েছে। তো চলো বেরিয়ে যাই, এসে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। তো চলো টাটা।
তো এই যে দেখো ভ্যাকসিন নিতে বেরিয়ে পড়েছি। বগুলায় যেহেতু নিতে পারিনি সেহেতু আড়ংঘাটায় বলে দিয়েছিল জয়ঙ্কুশদা, ওই জন্য আড়ংঘাটাতেই যাচ্ছি। আর এইগুলো হচ্ছে 2-3 দিনকার একসাথে মিশিয়ে একটা ব্লগ আমি তৈরি করেছিলাম। আসলে সেরকমভাবে ব্লগ ছাড়া হচ্ছে না, তো ভাবলাম একটা দিই দিই তোমাদের জন্য, তোমরা এত কমেন্ট করছো। যাই হোক, এবার ডেলিকার ডেলি ব্লগ ভেবেছি আপলোড করব, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসলে কি বলতো, মানে সেরকমভাবে না মানে ভিডিও শ্যুট করে ওঠা হয় না মাঝে মধ্যে, যেহেতু তোমার দাদাভাইও নেই বাড়িতে, সেহেতু একা একা না খুব একটা করে উঠতে পারি না। সত্যি বলতে গেলে যেহেতু জয়ঙ্কুশদা পাঠিয়েছিল সেহেতু আমাদের না খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। গিয়েছি কি না 2 মিনিটের ভিতরে আমাদের কমপ্লিট হয়ে গেছে কাজ, দিয়ে বাড়িও চলে এসেছি। মানে বুঝতে পারছো, 11টার ট্রেনটা গিয়ে 12টার ট্রেনটায় আবার বাড়ি ফেরত চলে এসেছি। তো আসার সময় নিয়ে এসেছিলাম পিৎজা, তো সেটা দিয়েই আর কি দুপুরে লাঞ্চটা করলাম। আর রাত্রিতে তো নেমন্তন্ন আছে।